আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি দুটো ঘুঘু পাখি দেখিয়েছিলাম ভিডিওতে, খাবার দিতাম, পোষা মতো হয়ে গেছিল। এক মাস মতো আগে সেই পাখি দুটো ওই কারেন্টের পিলারের মাথায়, এই পিলারের মাথায় বাসা করছিল। আজ সকালবেলা হঠাৎ করে এই জিনিসটা চোখে পড়লো, গাছের পেছনে বসে আছে চুপচাপ এই গাঁদা ফুল গাছটার উপর, এই ঝোপের মধ্যে রয়েছে। আর সকালবেলা দেখি বাবু নিচে এখানে বসে রয়েছে, ওর মাও ছিল একটু আগে। ওড়ার মতো হয়েছে কিনা এখনো ঠিক বুঝতে পারছি না, তবে না উঠতে পারলে ও বাসা থেকেই বা বেরোবে কেন, অত উপর থেকে এইখানে এসছে। ওর মাও ছিল সঙ্গে এইখানে, দেখেছিস? হ্যাঁ কিরাম। ঘুঘু পাখির সাধারণত তিনটে থেকে বা দুটো এরকম বাচ্চা হয়, এখানে তো একটাই দেখছি, বাকি আর কোথাও আছে কিনা এখনো পর্যন্ত চোখে পড়িনি। এখানে বসে রোদ পোয়াচ্ছে সকালবেলা। চিকু চিকু আয় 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 চিকু আয় আয় আয়। মা স্কুল দিয়ে বাড়ি চলে এসছে। একটা জিনিস দেখেছো গাছের গোড়ায়,
এ হে, এ কোথায় ছিল এ?
এই যে ঘুঘু পাখি আমরা খেতে দিতাম না, সেই পাখির বাচ্চা এই পিলারের মাথায় বাসা করছিল, এই পিলারের মাথায়।
হুম, বাচ্চা, হ্যাঁ।
সকালবেলা হঠাৎ করে দেখি ওর মা বসে রয়েছে, উড়ে গেল এইখান দিয়ে ওর মা।
বাহ,
তা হঠাৎ চোখে পড়ছে আমার, পড়ে যায়নি, ও বাসা থেকে বেরিয়ে গেছে।
রোদ্দুর মনে নিচেই পড়ে গেছে মনে হয়, ও বেরিয়ে গেছে।
পশম উঠে গেছে না কার?
কিছু বিড়াল টিড়াল যেন না খায়, একটু দূরে উঁচু টুচু তুলে রেখে
তো একটাই, আরো দুটো একটা তো থাকা উচিত।
ওটা একটু বড় বড় বানা, যেন রাত্রি যেন বিড়াল না খায়, বড় হলে উড়ে চলে যাবে, অসুবিধা হবে না।
ও এই যে বাচ্চা ঘুঘু পাখি অনেক বড় হয়ে গেছে। আর এর মা কই?
উড়ে যাবে কিন্তু। খুব ইচ্ছা হচ্ছিল ওর গায়ে হাত দেবে একটু, সকালবেলা দিয়ে বলে যাচ্ছে। সে অনেক সময় রয়েছে, তুমি তখন ছিলে না, কেউ ছিল না, আমি প্রথম দেখেছি একা, সেই 7টার সময়। 11টা বেজে গেছে, এখনো পর্যন্ত সেইখানেই বসে রয়েছে।
কি ডিস্টার্ব হয়েছে কোনো?
না না, কোনো ডিস্টার্ব নেই।
ও এর গায়ে এখনো পশমই হয়নি, থাক।
এই ফুল গাছটা যখন বসিয়েছিলাম তখন তো দেখেছিলেন আপনারা অনেকেই, খুব সুন্দর হয়েছে, কিন্তু এর ডিজাইনটা একটু পাল্টে গেছে, ছোট বড় হয়ে গেছে ডালগুলো, এগুলো ছেটে সমান করে দেবো, তাহলে ভালো হবে না?
গোল করে দাও, তাহলে সব জায়গায় ফুল ফুটলে ভালো লাগবে।
এইখানে কিছুটা ডাল এক্সট্রা উঠে গেছে, এই পাশেগুলো ছোট রয়ে গেছে,
এই যে নতুন কুড়ি আসছে, তাহলে এগুলো তো কাটা পড়ে যাবে নাকি?
এই কুড়িগুলো থাকবে। হ্যাঁ, এটা এসছে তো কেটে দিতে হবে, কিছু করার নেই, আবার ভর্তি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। সারা বছর ফুল ফোটে মনে হয়।
তা হয়তো হবে, আমি ঠিক জানা নেই আমার।
আমরা যতদিন থেকে নিয়ে এসেছি ততদিন তো ফুলই দিয়ে যাচ্ছে একটা না, আর শীত পড়েছে এখনো ফুল দিচ্ছে।
হ্যাঁ, ততদিন থেকে ফুল দিয়ে যাচ্ছে।
বেশিরভাগ গাছ তো শীতে ঘুমিয়ে পড়ে।
কি ফুলে?
কি ফুল বল দেখি,
এ তো দেখে মনে হচ্ছে ওই আমার বাড়িও আছে লাল লাল মতো ঝুঁকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বলে কি যেন বলে, রঙ্গন।
রঙ্গন।
তোমাকে একটা গিফট দিলাম।
অনেক কালার আছে, লাল, সাদা, এই একটা হলুদও আছে, ভাল লাগে। নিপেনদের বাড়ি আমি দেখেছি।
এই ডালটা দেখেছো কতটা কুড়ি এসছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কিন্তু কিছু করার নেই।
দিলাম বাদ যা।
গাছটার এই পাশে বেশ অনেক কটা কুড়ি আছে, ওই জন্য এইদিকে ডালগুলো একটু ছাটলে ছাটা যেত। এই ফুলগুলো হয়ে যাক, তারপরে ছাটবো আবার। আর কাটে লাভ নেই, তুমি কোদালের আছাড়ি লাগাতে পারো কিনা দেখো, আর তারপরে জাল টানাবো। চলো দেখো টপটা ভাঙি না পড়ে আবার।
এই অবস্থায় এসছে, অনেকটাই পাতলা হয়ে গেছে, উপর দিয়ে রোদ পড়বে। থাক, একটু জল দিতে হবে, মাটি ফাটি শুকায় গেছে। আজকে যে জিনিসটা রান্না হবে সেটা আমার খুব প্রিয় একটা জিনিস, আর সেটা পুরোপুরি অর্গানিক। মাঠ থেকে তুলে আনতে হবে এখন গিয়ে। যাচ্ছি মাঠের দিক, দেখি কতটা কি পাওয়া যায়। আমার তো মনে হয় না খুব বেশি আছে।
মাঠের এই পাশ পুরো ফাঁকা তো, ভীষণ হাওয়া লাগে, এখন উত্তরে হাওয়া দিচ্ছে। আজকে যে জিনিসটা রান্না করব সেটা হলো কচুর লতি। আপনারা সবাই জানেন রাস্তার পাশে আমাদের ড্রেনের পাশে কচু গাছ থাকে বা মানে হয়, মানে এগুলো কি বলবো সেরকম যত্ন করে লাগানো ঠাগানো হয় না। ওই একবারই মনে হয় কটা চারা এনে বসানো হয়েছিল, সেইভাবেই হয়ে আছে। দেখি গোড়ার দিকে কটা পাই কচুর লতি। সত্যি এখন তো দেখা যাচ্ছে না, তো আগের দিন অনেক দেখেছিলাম। এই দেখো এইসব জায়গায় আমিও দেখে গেছিলাম। এই দেখুন একটা আমি তুলেছি। এগুলো তো মানে কি বলে দেশি লতি, এর থেকে বেশি একটা মোটা মোটা কিন্তু হয় না। তা আমি এখন ঢুকে ঢুকে তুলে নিই এর মধ্যে। এই দেখো কি বড়, দেখেছো? এই দেখো, এই দেখো,
বাহ, দারুণ সাইজ তো এটা,
এই একটা। আর কচু বাগানে ঢুকলে কাপড় জামা আর থাকে না, দাগ লেগে পুরো রঙিন ডিজাইন হয়ে যাবে। হেবি সুন্দর একটা মোটা কচুর লতি পাইছি জানো, হেবি।
ভালো।
তারা ওইখানে অনেক কটা আছে, তাও কি এর ভিতর ভিতর আছে গো,
হ্যাঁ,
কোথাও দিয়ে কোথায় সাপের মতো পেঁচাইছে।
তুলে নিয়ে আসো সব।
এই দেখো,
বাহ,
দেখেছো কি সুন্দর মোটা এটা।
দারুণ।
ও বাবারে, এই দেখো কত মোটা এটা।
জমির ধানে হালকা রং ধরতে শুরু করেছে, আর 15 থেকে 20 দিনের মধ্যেই হয়তো ধান কাটা যাবে। এই লতি দিয়ে কিন্তু গাছ হয় আবার, জানো তো, মাথাতে গাছ বেরোয়।
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
দেখো এখানে একটা রয়েছে, এই গাছ হয়েছে, এটা কিন্তু লতি দিয়ে গাছ হয়েছে।
এ নাও, এই করে নাও, চলো চলো,
এই দেখো, এই লতির মাথা দিয়ে আবার নতুন করে গাছ বেরিয়েছে। তো অনেক হয়ে যাচ্ছে তো।
এ নাও।
দাও
অনেক হয়ে যাচ্ছে, রান্না করলে আর থাকবে না অনেক।
একটা, আর এই একটা।
আর কই
ও একটা তো কেটে গেছে। এটা দেখেছেন কত লম্বা হয়েছে?
একটা পাইছি বড়টা, তুলতে তুলতে অনেক তুলে ফেলাইছি তো।
হুম,
এই কটা লতি বাজারে কিনতে গেলে 20 টাকা হয়তো দাম নিত, 10 টাকা তারই হয় আর 20 টাকার লতি তো মজায় মজায় তুললাম। লতি কাটে বুঝতে হবে এবার, লতি কাটতে আরো বেশি মজা।
হাত দুটো কাদা মেখে গেছে, একটু ধুয়ে আসি, তারপরে কাটতে বসো। লতি কাটার পর্ব শুরু হয়ে গেছে, এখন জানি না কতক্ষণে শেষ হবে। এই লতির গা গুলো এরকম শুকনো শুকনো থাকলে সেইগুলো হচ্ছে ভালো ছাড়ানো যায়।
সময় তো লাগবে, আমি একটু বসে দেবো তোমার সঙ্গে।
দাও, এই দেখো, এই তারের জালি দিয়ে এরকম ধরে এরকম টান দিলে অনেকটা ভালো উঠে যাচ্ছে।
আমি ঘর থেকে বটি নিয়ে আসছি আর একটা।
এক ঘন্টায় নয় লাগুক, ভালো খেতে একটু কষ্ট করা যেতেই পারে। যা টেস্ট, এক্ষুনি রান্না করার মানে রান্না করে কি কাটার আগে তো বলেই যাচ্ছে। আজকে লতি দিয়ে যা খাবো তো, আজকে লতি দিয়ে যা খাবো তো, দেখবো খানে কিরাম খাও। দেখা তোটা পরিষ্কার হয়ে গেল।
12টা 20।
12টা 20, ঘন্টা খানিক মতোই লেগেছে।
এত সময় ধরে দুজনে বসে বসে এই কচুর লতির ছাল ছালালাম।
দুজনে আর বলো না, তুমি মনে হয় সব মিলিয়ে 4টে চালাইছো।
হ্যাঁ, কাজ করে দিলে তখন আর দেখতে পাবো না। না,
না, এবার এইগুলো কেটে নি। হাতগুলোর অবস্থা কি হয়েছে কচুর লতি কেটে। লতিগুলো কেটে রেখে আসলাম, এবার চিংড়ি মাছগুলো বাছলে হয়। ও হেভি চিংড়ি তো,
নদীর টাটকা চিংড়ি একদম,
এই এত বড় বড় চিংড়ি মাছ দিয়ে লতি খায় কেউ? ছোট চিংড়ি আনতে হতো তোমার, হেভি চিংড়ি মাছ।
একটুও বরফ পড়িনি, এক পুরো টাটকা। এও অর্গানিক, কচুর লতিও অর্গানিক, কোনো চাপ নেই।
ওল দিয়ে মাথাগুলোই তো ফেলে দিতে কষ্ট লাগছে গো।
তোমার আঙুল তো সেই কালার হয়ে গেছে।
ও হোক, একটু পরে সব ঠিক হয়ে যাবে, খোসা দিয়ে ডলা দিবি। একদম মানে ওল খাওয়ার পারফেক্ট চিংড়ি এগুলো, বড় বড় চাবড়া চিংড়ি। ওল রান্না করতে হবে, হেভি লাগবে। আজকের এই রান্না বান্নায় কিন্তু গোছাতে সবকিছু মানে সময় লেগে গেল। আর আজকে রান্না কিন্তু কোনো খুন্তিও লাগবে না, হাত দিয়ে ভালো করে মেখে আর তুলে দিতে হবে, আর কোনো নাড়াচাড়া কোনো ব্যাপার নেই। আর সেরকম কোনো মানে দেখানোর মতো কিছু নেই, যা এখনই ফার্স্টে দেখানো। লতিগুলো বেছে রেখেছিলাম, ওগুলো ধুয়ে নেবো। আজকে কিন্তু এই একটা রেসিপি আপনাদের রান্না করে দেখাবো, কারণ আজকে আর বেশি সময় নেই। আমি স্কুল থেকে বাড়ি এসেছি, আসার পরে তারপরে কচুর লতি তুলে রান্না বান্না হচ্ছে, মানে বুঝতেই পারছেন কতটা দেরি হয়ে যাচ্ছে। ওই জন্য আজকে একটাই রেসিপি দেখাবো।
ফাইনাল দেওয়া
একদম
একদম।
আজকে একটু জম্পেশ করে বাটাবাটি করতে হবে। বেটে মশলা দিলে আর সেই মশলা দিয়ে পাতায় ভাজা করলে কিন্তু দারুণ লাগে। আপনাদের মনে হয় কথায় কথায় ফার্স্টের থেকে এখনো একবারও বলাই হয়নি যে লতি দিয়ে কি রান্না করব। লতি দিয়ে আজকে আর চিংড়ি মাছ দিয়ে কলা পাতায় ভাজা করব। সব থেকে আমাদের কাছে প্রিয় রেসিপি এটা, কচুর লতির। এখন বাটাবাটি করে নিই।
বাটা মশলায় কি কি যাবে তাহলে?
রসুন যাবে, অল্প একটু কাঁচা জিরে, সর্ষে আর একটু কাঁচা লঙ্কা। আজকে কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা দুটোই দেবো। কাঁচা লঙ্কাটা দিলে একটু ঝালটা ভালো হবে, গুঁড়ো লঙ্কা ঝাল আছে একটু অল্প দেবো, তাহলে রংটাও ভালো হবে। কচুর লতি তো অনেকটাই আজকে, ওই জন্য রসুনটাও একটু বেশি করে নিয়েছি। এই রসুনগুলো বেটে নেব। জিরের পরিমাণটা কিন্তু একদম কমই থাকবে, অল্প করে দেবো জিরে। এবার দেবো গোটা সর্ষে। সর্ষেটা দেওয়ার আগে দৌড় মারতেছে খালি, সর্ষেটা একটু বেশি করেই দেবো। এবার এই সব মশলা ভালো করে মিহি করে বাটবো।
সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটলে না এক অদ্ভুত গন্ধ বেরোয়, দারুণ লাগে।
কুল নিয়ে আসো, আর একটু ধনে পাতা দিয়ে শিলের উপর ছেঁচে মাখিয়ে দিলে দারুণ। না আর জল ঝরছে না, যত জল ঝরিয়ে নেবো তত ভালো, কারণ পাতায় ভাজা তো জল বেরোলেই বেশি সমস্যা। এই গামলার মধ্যেই মাখাবো, ওই জন্য মশলার মধ্যেই তুলে দিই একেবারে। ছোট চিংড়ি মাছ হলে ভালো হতো, অনেক বেশি হতো। এগুলো হচ্ছে কি অনেক বড় বড়, কিন্তু বেশ ভালোও হবে।
ছোট চিংড়ি মাছ হলে বেশি হতো, কিন্তু খেতে তো ভালো লাগবে এটাই বেশি, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লতির ভিতরে মশলা, চিংড়ি মাছ যা যা দেওয়া তো দিয়েছি। এইবার আর বাদ বাকি যেগুলো বাকি আছে সেগুলো দেবো। হলুদ, লবণ আর একটু দেবো গুঁড়ো লঙ্কা। এইবার দেবো সর্ষের তেল। কড়াইতে রান্না করার থেকে পাতায় রান্না করলে কিন্তু তেল অনেক কম লাগে, অল্প তেলে হয়ে যায়। যেহেতু এখানে তেল মানে আর কি উড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, ওই জন্য পাতাটা একবার একটু দিয়ে নিই। মাছ ধরা হয়তো যেইখানে যেইখানে শুনলে মনে হয় কি গন্ডগোল হচ্ছে।
এখন থেকে নাল হওয়া শুরু হয়ে গেছে।
আর এখন থেকে মুখ দিয়েও নাল পড়া শুরু হয়ে গেছে। এবার সাজাই দিই পাতায়,
ওয়াও, দারুণ লাগছে দেখতে। মাছটা সব একসাথে মিশে গেছে মশলার সঙ্গে কালার হয়ে।
একটু পাতাটা একটু নরম হোক।
এই কড়াইয়ের মধ্যে দিয়ে একটু সাইজ করে দিই।
শব্দ হচ্ছে তো।
শব্দ তো হবে। জল বেরোয়েছে,
গো বন্ধু, কি হয়েছে?
বলেছিলাম ঢাকা দিতে হবে না, হবে না, হবে না। গরিবের কথা বাসি হলি ফলে।
জাল দিলে ঠিক হয়ে যাবে না? ব্যাস।
দাঁড়াও পাতাটা আমি একটু দেখে নি সাইজ করে। তো কিচ্ছু লাগেনি একদম, তাহলে কিছুই না।
তাহলে দারুণ সেন্ট। এর ভিতর নারকেল দিলে মনে হয় আরো ভালো লাগে না?
হ্যাঁ, নারকেল দিলেও আলাদা একটা টেস্ট হবে, ভালো লাগবে খেতে একদিন।
গন্ধের সঙ্গে মনে হচ্ছে যেন নারকেলটা হলে দারুণ লাগে।
মাখানোর সময় তো সব একসঙ্গে মাখালাম, চিংড়ি মাছগুলো সব এক কানায় এসে জটলা পাকাইছে একদম।
দারুণ গন্ধ বেরোচ্ছে, খেয়ে দেখতে হবে কি
দিয়ে আসো বাবার ওইটা।
দেখো একটা লাগেনি।
আর দেবো চিংড়ি মাছ?
গুনে না, যা ওঠে সব দিয়ে দাও।
না, সব দিতে গেলে হবে না।
আমি তাহলে কচুরলতি দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, আর আমি হচ্ছে পার্শে মাছের তরকারি।
আগের দিনের পার্শে মাছের তরকারি ছিল বেগুন আলু দিয়ে, এক পিসি মাছ রয়েছে আর একটু তরকারি রয়েছে, অন্তিকা খেয়ে নিচ্ছে।
তোমার তো বললাম খেতে,
না ঠিক আছে, আমি সেটাই আর কি।
তা খাওয়া কেন? বাসি জিনিস সব বউকে দিয়ে খাওয়াতে হয়। তুমি চাষের লতির থেকে না এই লতির টেস্ট অনেক অনেক গুণ বেশি।
অনেক গুণ বেশি, অনেক।
সত্যি কথা বলতে
না দারুণ।
আমাদের এখানে জল না খুব ভালো, যার জন্য রান্না বান্না কিন্তু সত্যি খুব সুন্দর হয়। সব জায়গায় রান্না কিন্তু অনেক, মানে অনেক অনেক জায়গায় রান্না জলের জন্য কিন্তু ভালো লাগে না। যেমন তার মধ্যে আমার মা আছে যে খুব ভালো রান্না করে, শুধু বাড়ির রান্না না, মা কিন্তু অনেক নিমন্ত্রণ বাড়িতেও রান্না করে। কিন্তু মাও বলে যে এইখানে আসলে এখানে রান্না সত্যি অনেক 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 সুন্দর হয়, যা কিছু দিয়ে করি না কেন সেটা খেতে ভালো হয়। আর অনেকেই যারা আসে বাইরে থেকে আমাদের এখানে রান্না বান্না খেয়ে বলে না, শুধু যে আমি রান্না করি আমি ওই জন্য বলি যে না ভালো হয়েছে ভালো হয়েছে, ওটা কিন্তু না, অনেকেই খেয়ে অনেকের রান্নাই ভালো বলে। সেটার একমাত্র মানে মেন কারণ জল। আর হ্যাঁ, রান্নাও অবশ্যই তার সঙ্গে একটু গুছিয়ে গাছিয়ে ভালো করে করতে হবে।
জল অনেক দ্বীপের আসে না খাওয়ার জল, ওই জন্য মনে হয় জলের কোয়ালিটি অনেক ভালো।
আমাদের এখানে সত্যি কথা
1000 ফুটের নিচে খাওয়ার জল পাওয়া যায় না।
1000 ফুটের নিচে খাওয়ার জল পাওয়া যায় না।
সর্ষে বাটা দিয়ে পাতায় দেওয়ার সব থেকে ভালো টেস্ট। এই বড় চিংড়ির জন্য আরো বেশি ভালো লাগছে। ছোট চিংড়ি হলে শ্বাস কম হয় না। ওই দেখো চলে এসছে স্কুল দিয়ে।
কি চলে এসেছো?
এই লতি কিন্তু আমরা খুবই কম খাই কিনে, এমনি বাড়ির যেটা রয়েছে ওইগুলোই বেশি খাওয়া পড়ে, আর বাড়িরটাই বেশি টেস্টি হয়।
একটু বাদেই খাই, একটু খাওয়াই দিয়ে নি।
কিরম হয়েছে? হুম।
বাবা এসে বলে গেল এইখানে এসে কচুরলতিটা দারুণ হয়েছে। আমি তো আগেই বলেছিলাম এই খাবারটা আমার প্রিয় খাবারের মধ্যে একটা, আর রান্না যা হয়েছে বন্ধুরা দুর্দান্ত।
আমার কটা ভাত দাও।
ভাত লাগবে?
হ্যাঁ, তা আমি যে করে নিয়ে বসলাম ও খেলো না। থাক, ভাতটা কি এই গালে যাবে না এই গাল দিয়ে এই গালে আবার ট্রান্সফার হয়ে যাবে? মুখের মধ্যে দিলে তো মুখের মধ্যে রেখে দিতে ইচ্ছা করছে, গিলতে ইচ্ছা করছে না।
এটা কিরম ধরনের রিভিউ?
মানে হ্যাঁ না, মুখের মধ্যে দিয়ে তো টেস্টটা বোঝা যায়, পেটে চলে গেলে কি তুমি বুঝতে পারবা? মুখের মধ্যে রাখুন।
মুখের মধ্যে নাও, পেটে দাও, আবার মুখের মধ্যে নাও।
তো আজকের ভিডিওটা এই খেতে খেতে এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু একদমই লাইক করছেন না, লাইক করা একদম কমিয়ে দিয়েছেন, একটু বেশি বেশি করে লাইক করুন। তো দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সঙ্গে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা। তুমি আজকে যেও না, এখানে বসো, ভাত মনে হচ্ছে আর একবার লাগবে।